হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো এখানে দেখতেই পারতেছেন আমার হচ্ছে আজকে মানে আমার ভাই আসছে ইতালি থেকে। তো ওর আর কি আসার কথা ছিল অনেক আগেই, তো আসতে আসতে আর কি লেট হয়ে গেছে। তো যেহেতু এখন রাত, তো এই জন্য আর বাইরে বের হই নাই। কিন্তু অনেক যেহেতু অনেক কিছু ছিল গাড়িতে, তো এই জন্য একটা একটা করে হচ্ছে আনতেছিল বাসায়, আর আমিও সব কিছু নিয়ে আসতেছিলাম। আর এখানে ও সব কিছু নিয়ে আসার পরে হচ্ছে এখন আর কি গাড়িটা সুন্দরভাবে পার্কিং করে তারপরে হচ্ছে এখন চলে আসতেছিল। আর এখানে একটা একটা করে সব কিছুই আমি মানে সিঁড়ির সামনে রেখে তারপর হচ্ছে ওইখান থেকে নিয়ে আসতেছিলাম। তো এই তো। আর আমার ভাই হচ্ছে দুই বছর পরে আমার এখানে আর কি আসলো, আরও বেশিও হইতে পারে, সঠিক মনে নাই। তবে আমার কাছে মনে হয় যে প্রায় দুই বছর বা আড়াই বছরের মতো হবে, এরকমই হবে আর কি। তো আমার এখানে আর কি আমার কাছে আসলো। আর ওকে আসতে বলার কারণ হচ্ছে আমার বাসায় যেহেতু আরেকটা নতুন মেহমান আসছে, তো যেহেতু আমার মেয়ে হইছে, তো এই জন্য আর কি আমার বাবুকে আর কি দেখার জন্য হচ্ছে ও আসছে, মানে ওর ভাগ্নিকে দেখার জন্য। তো যাই হোক, ওর সাথে তো এখনও মানে আর কি দেখে নাই ও, এই প্রথম আর কি দেখবে, তো সেজন্য। আর যখন নাকি আনাস ছোট ছিল তখনও কিন্তু ঠিক এমন সময়ই ও আমার এখানে আসছিল যখন আনাস হয়েছে। তো আনাসের যখন নাকি ছয় সাত মাস ছিল বয়স তখন আর কি আসছে। তো এখন তো হচ্ছে আবিহা একটু মানে আর কি আনাসের মতো অত বড় হয় নাই, কিন্তু মানে আর কি ছোট, তারপরেও মানে আর কি এখন ও বলতেছিল যে আসি তাহলে। আর যেহেতু আনাসেরও স্কুল ছুটি, তো এই জন্য ভাবলাম যে হ্যাঁ আসলে ভালোই হবে। এই তো। আর কয়েকদিন আগেই তো বাবা আসছিল, তো বাবা এসা দশ দিনের মতো ছিল বাবা এখানে। তো আব্বু চলে যাওয়ার পরে হচ্ছে তারপরে বলছি যে তাহলে ও আয়সা যেন আমার কাছে থাইকা যায় কয়েকটা দিন, আমার ভাই আর কি আর আগেই আসতে চাইছে, তারপরেও আমি বলছি যে ঠিক আছে আস্তে আস্তে ওই আর একটু বড় হোক আবিহা, তারপরে আসলে আর কি ভালো হয়, তাহলে ও আর কি কথা বলতে পারবে ওর সাথে।
হ্যাঁ, তুমি আমার সাথে কথা বলবা? তুমি কথা বলতে চাও? তুমি কথা বলার ইচ্ছা তোমার অনেক।
তো যাই হোক, এখানে এই যে দুই মামা ভাগ্নের মধ্যে আর কি কথা হইতেছিল, মামা ভাগ্নি আর কি কথা বলতেছিল তারা দুইজনে।
হ্যাঁ হ্যাঁ, মামার সাথে কথা বলার ইচ্ছা।
তো ভালোই মাশাল্লাহ দুইজনে কথা বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ।
আনাস এরকম করছে তোর লগে?
না, আনাস এমন করে নাই, আনাস খালি চিল্লাইছে। আমার খালামণি কথা বলে। হ্যাঁ হ্যাঁ, তুমি কথা কও। হ্যাঁ, ওই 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 ও এই ভাষা তো আমি জানি না, এই ভাষা আমার শিখতে হইব, বুঝছো? তোমার লোক একদিন দেখলাম এটাই শিখে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো এটা কি আনছে তোমার জন্য মামা? আসো আমরা দেখি কি আনছে মামা। হুম, দেখি আমরা। এটা মামার প্যান্ট। আমার ছেলে তো মামা কি আনছে সেটা দেখার জন্য মানে মানে খুবই এক্সাইটেড। সে হচ্ছে দেখবে মামা কি নিয়ে আসছে তার জন্য, আর হচ্ছে এগুলা কখন খুলবে আর কখন দেখবে, তো সেটার জন্যই অপেক্ষা করতেছিল এখানে। Thank you মামা,
Thank you, Mama. Thank you.
thank you মামু।
খোলো, এটা খোলো, খুলে দেখো।
দেখো এটা auto. দেখো auto.
হ্যাঁ, আউটো তোমার জন্য এনেছি।
তোমার
দেখো খুলো আউটোটা। হ্যাঁ এই তো,
এটা auto. China এটা auto.
পিছনে দেখো, পিছনে বড় আউটো আছে,
এটা auto. Here.
পিছনে দেখো।
এই যে এই জায়গায় বড় আউটো, এই যে পাশে
বড় auto. দেখ ein Auto.
ওগুলো কাটতে হবো। হ্যাঁ দাঁড়াও, দেখো এই যে
দেখো এটা auto. দেখো auto.
ইয়া আউটো। খুশি হয়েছো
এই তো
তুমি? হ্যাপি?
হ্যাপি।
তুমি হ্যাপি? ওকে।
দেখো এটা
প্যান্টের সাথে আউটো আছে,
হুম
এটা auto.
ও গেঞ্জির আউটো আছে, দেখো গেঞ্জির
হ্যাঁ অটো। এই যে দেখো, এই যে এই যে একটা,
পিছনে দেখো একটা আউটো আছে, পিছনে
এই যে একটা গেঞ্জি, এই যে এটার পিছনে কি আছে?
দেখো, পিছনে আউটো,
Auto.
ইয়া এটার পিছনে একটা অটো আছে।
এলিফ্যান্ট আউটো।
Elephant. Auto.
হুম, তারপরে এই যে প্যান্ট তোমার জন্য।
Mama.
ওকে মা,
এটা ভালো লাগে না।
প্যান্টটা না আউটার না এটা পছন্দ হয় না।
এটা ভালো লাগে না।
আচ্ছা, এটা এটার পিছনে আউটার আছে।
তাহলে এটা, এটা দেখো, এই যে এটা হুডি তোমার, এটার সাথে কিছু না থাকলেও এটা কিন্তু সুন্দর আনাস।
এটা হুডি। আবার একটু মোলা নাই,
হুম, এটার পকেট আছে, এই যে দেখছো।
দুটো পছন্দ হয়।
দেখো এটা
হ্যাঁ, এই
আমার সবচেয়ে দামি দিলে পছন্দ হয় না, সবচেয়ে কম দামি দিলে পছন্দ হয়।
এই যে খুলবে, এই
মানে দশ টাকার গেঞ্জি পছন্দ হয়েছে, আউটটা লাগবো।
খুললে
হুম, এটা খুলবো?
খুলবো, গেঞ্জি
পরাইলে।
হ্যাঁ।
খুল।
You like it? Mm.
Anas তো খুবই খুশি। আনাসের যেই গাড়ি ছিল গেঞ্জিটার সাথে, তো সেটা পেয়ে সে খুব খুশি। আর সেটাই অবশ্য মানে পরছে সে। আর দেখলেনই তো কি অবস্থা, কতটা খুশি। তো এরকমই করে, যে কোনো কিছুর সাথে গাড়ি থাকতেই হবে। আর গাড়ি থাকলে যে সে কি খুশি হয় সেটা আসলে বইলা বোঝানোর মতো না। তো গাড়ি সব কিছু তার কাছে। আসলে ছেলেরা মনে হয় এরকমই হয়। আমার মানে আর কি আনাসের বাবাও গাড়ি বলতেই দুর্বল আর কি, ভালো সুন্দর গাড়ি অনেক পছন্দ হয়। তো ছেলেরা অবশ্য মানে গাড়ির প্রতি একটু বেশি দুর্বল থাকে। তো যাই হোক, এখানে হচ্ছে আবিহার কিছু জামা কাপড় আর কি নিয়ে আসছিল, তো সেটা দেখতেছিলাম কোনটা কত মাস বয়সের আর কি, আর কোনটা এখন মানে পরানো যাবে বা কোনটা পরে পরাবো। অবশ্য কাপড় চোপড়গুলা মানে ও পছন্দ করছে, প্লাস হইতেছে আমাকে নিয়েই অবশ্য কিনছে, যেন আমি ওরে পছন্দ করে দিই যে কোনটা কোনটা আনবে আর কোনটা কোনটা সুন্দর হবে। তো আমি অবশ্য পছন্দ করে দিছিলাম ওরে যে এটা এটা আনিস বা এটা এটা সুন্দর। তো তারপরে হচ্ছে এই এই ড্রেসগুলাই হচ্ছে পছন্দ হয়েছিল আর এগুলাই হচ্ছে নিয়ে আসছিল। তো যাই হোক, শেয়ার করলাম। আর একটু বড় সড়ো কাপড় চোপড় নিয়ে আসছি, যেহেতু এখন ওর অনেক কাপড় চোপড়, তো এগুলো হচ্ছে আস্তে আস্তে মানে ছোট হয়ে যাবে। তো এই জন্য হচ্ছে ভাবলাম যে এই একটু বড় সাইজ আনি, যেন পরেও আর কি পরতে পারে। তো এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।